বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়। বাজবে রে বাংলা লাল ঝান্ডায়।
আগামী ২৯শে নভেম্বর থেকে ১৭ই ডিসেম্বর পর্যন্ত CPIM পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে কোচবিহার জেলার তুফানগঞ্জ থেকে উত্তর ২৪ পরগনার কামারহাটি পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের মানুষের বিভিন্ন জ্বলন্ত সমস্যা এবং দাবিগুলোকে কেন্দ্র করে কেন্দ্র এবং রাজ্য সরকারের যে অপশাসন, মানুষ মারা নীতি, তার বিরুদ্ধে লড়াই সংগ্রামকে জোরদার করবার আহ্বান জানিয়ে এই বাংলা বাঁচাও যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। মালদা জেলায় গঙ্গা ভাঙন এবং নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তাদের পুনর্বাসনের দাবি জানিয়ে এবং নদী ভাঙনকে স্থায়ীভাবে সমাধান করবার দাবিতে এবং তারই সাথে আমাদের জেলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করা, আমাদের জেলার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা কাজের টানে, পেটের টানে পরিবারকে বাঁচাতে জেলা ছেড়ে, রাজ্য ছেড়ে বাইরে গিয়ে দিনের পর দিন, বছরের পর বছর কর্মসংস্থানের কাজ খুঁজে সেখানে কাজ করছে, তাদের নিরাপত্তা, তাদের জীবিকার সুনিশ্চয়তা এবং রাজ্যে তাদের কর্মসংস্থানের দাবিতে বাংলা বাঁচাও যাত্রা অনুষ্ঠিত হবে। এছাড়া এর সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি সহ আমাদের যে জেলার ১৬০ কিলোমিটার বর্ডার এলাকা আছে, সেই সীমান্ত এলাকাতে কেন্দ্রীয় সরকারের বিএসএফের অত্যাচারে সাধারণ কৃষক সহ সর্বস্তরের মানুষ যারা বিভিন্নভাবে বিপর্যস্ত হন, অত্যাচারিত হন, আজকে তাদের জীবনের নিরাপত্তা, কৃষিকাজের নিরাপত্তা সহ আরও অসংখ্য দাবি যুক্ত আছে। মালদা জেলায় ৩রা ডিসেম্বর থেকে ৫ই ডিসেম্বর এই বাংলা বাঁচাও যাত্রা জেলার বিভিন্ন প্রান্ত ছুঁয়ে যাবে। জেলার ১২টি বিধানসভা কেন্দ্র এলাকায় এই যাত্রার সঙ্গে যুক্ত হবে এবং আগামী ২০২৬ সালের যে মহাসংগ্রাম, যে বিধানসভা নির্বাচন, তাতে রাজ্যে পরিবর্তন আনতে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা সর্বস্তরের মানুষকে, গণতন্ত্রপ্রিয়, ধর্মনিরপেক্ষ, দেশপ্রেমিক মানুষকে নিয়ে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা সংগঠিত হবে। আপনারা যুক্ত হন এই যাত্রার সাথে এবং এই বাংলা বাঁচাও যাত্রাকে সর্বতোভাবে আপনারা সহযোগিতা করুন।
বাজবে রে বাংলা লাল ঝান্ডায়।